গীতায় কিন্তু প্রমাণ করে দিয়েছে যে আমি যেই কথাটা বলতাম সেটা কিন্তু সত্যি। আমরা কিন্তু মানে পূর্ববর্তী শ্লোক যেটা তেইশ ও চব্বিশ নম্বর শ্লোক গতকাল আমরা পাঠ করেছি, সেই পাঠে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভগবান স্বয়ং বলছেন যে অন্যান্য দেবদেবীর মানে আরাধনা বা পুজো করা তিনি অনুমোদন করছেন না। তাই তো প্রভুপাদ বলছেন, একলা ঈশ্বর ও কৃষ্ণ বাকি সব ভৃত্য, জয়সে নাতা নাচায় কৃষ্ণ তৈছে করে নৃত্য। মানে একলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সমস্ত দেবদেবী তার ভৃত্য, আর ভগবান তাদেরকে যেভাবে নাচাচ্ছেন তারা ঠিক সেইভাবে নাচছেন। আমরা কিন্তু এটা প্রমাণ গীতায় ভগবান স্বয়ং তার মুখনিসৃত বাণী গীতার মাধ্যমে আমাদের কিন্তু তেইশ এবং চব্বিশ নম্বর রাজগুহ্য যোগের, তোমাদের কাছে যারা যাদের এই গীতা আছে বা যে কোনো গীতায় তোমরা রাজগুহ্য যোগের তেইশ ও চব্বিশ নম্বর শ্লোকে কিন্তু এই কথাটির প্রমাণ পেয়ে যাবে যে ভগবান বলছেন তিনি পরমেশ্বর, তাকেই পুজো করতে, আর বাদবাকি কোনো দেব দেব দেবী দেবতার পুজো তিনি অনুমোদন করছেন না, তিনি গ্রহণ করছেন না, তিনি স্বীকৃতি দিচ্ছেন না, তিনি শুধুমাত্র তার পুজো করতেই বলছেন। আমরা কিন্তু গত পাঠে এটা কিন্তু খুব ভালোভাবে বুঝেছি। তাই এখনও যারা ভাবছো যে অন্যান্য দেবদেবীর পুজো করবে বা অন্যান্য দেবদেবীর থেকে কিছু পেতে পারো, হ্যাঁ, তোমরা যারা অন্যান্য দেবদেবীর আমরা যারা পুজো করছি তারা ক্ষণিকের মধ্যে কিছু সময়ের জন্য সেই জিনিসগুলো প্রাপ্ত হতে পারি, কিন্তু সেটা কিন্তু আমাদের চিরস্থায়ী নয়। চিরস্থায়ীর জন্য আমাদের কিন্তু ভগবানেরই আরাধনা করতে হবে। ভগবান বলছে তোমাকে আমি সব দেব, তুমি আমার কাছে যাও, অন্যান্য দেবদেবীর কাছে না চেয়ে আমার কাছে যাও, আমি তোমাকে সব দেব। সেটা অনেক অনেক শ্রেয় ভগবান। সেটা কিন্তু তেইশ এবং চব্বিশ নম্বর পাঠে আমরা দেখেছি। আজকে আমাদের আলোচনা বা পাঠ শুরু হবে পঁচিশ নম্বর শ্লোক থেকে রাজগুহ্য যোগের। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপं কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের শ্লোক নাম্বার পঁচিশ থেকে পাঠ করব। ভগবান আরও বলছেন, এত সুন্দর দুটি শ্লোক মানে গতকাল পাঠ করেছি, আজকে পঁচিশ নম্বর শ্লোকে সেখানে ভগবান আরও বলছেন যে তিনি সর্বে সর্বা, তিনি সর্বকারণের কারণ। তিনি বারবার করে অর্জুনের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। প্রথমে শ্লোকটি পাঠ করি, তারপর অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা আমরা পাঠ করব। শ্লোক নাম্বার পঁচিশ। জান্তি দেবব্রতা দেবান পিতৃ ন জান্তি প্রীতিব্রতা ভূতানি জান্তি ভূতেজা জান্তি মদা যাচি নহপি মাম। এখানে বলা হচ্ছে যে যার আরাধনা করে সে সেরকম লোক প্রাপ্ত হয়। ভগবান এবার বলছেন অনুবাদ, দেব দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন, যারা ভূত প্রেত আদির উপাসক তারা ভূতলোক প্রাপ্ত হবেন, যারা পিতৃপুরুষদের উপাসক তারা অনিত্য পিতৃলোক লাভ করে, এবং যারা আমার উপাসনা করে তারা শুধু আমাকেই প্রাপ্ত হয়। এটা ভগবান তার মুখ থেকে স্বয়ং বলছেন। তাই আমরা কোনটা করব সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ ক্ষুদ্র স্বাধীনতা রয়েছেন। এই টেবিলের মধ্যে সমস্ত কিছু সাজানো রয়েছে, তুমি কোনটা নেবে, তুমি কোনটা গ্রহণ করবে সেটা ভগবান বলছে তুমি বেছে নাও। সমস্ত কিছু এই জড়জগতে ভগবান পুঙ্খানুপুঙ্খভাবে সাজিয়ে দিয়েছেন। এবার সাজিয়ে দিয়ে তোমাকে বলছেন, তোমাকে আমি বুদ্ধি দিয়েছি, বিচার ক্ষমতা দিয়েছি, এবার তুমি বিচার করে ভেবে নাও কোনটা তোমার জন্য ভালো, সেইখানে আমি হস্তক্ষেপ করব না। তাই আমাদেরকে আমাদের নিজেদের ভালোটা অবশ্যই বুঝে নিতে হবে। যদি সেটা না করতে পারি তাহলে আমরা মূর্খ। আমরা অনুবাদ পড়লাম, তাৎপর্য পড়ি। যদি কোনো মানুষ চন্দ্র, সূর্য আদি গ্রহলোকে যেতে চায় তাহলে তার লক্ষ্য অনুসারে বৈদিক বিধান পালন করার ফলে সে সেখানে যেতে পারে। এই সমস্ত বিধান বেদের দর্শপর্ণমাসী নামক কর্মকাণ্ডীয় বিভাগে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এই যে সমস্ত মানে ভগবান যে বললেন যে যে দেবতাদের পুজো করবে সে দেব দেবতা লোক পাবে, পিতৃলোক পাবে, ভূত লোক পাবে, নানান রকম যারা যেরকম পুজো করবে আরাধনা করবে সেরকম। এটা কিন্তু কোথায় লেখা আছে? শাস্ত্র প্রমাণ লেখা রয়েছে দর্শ পূর্ণিমাসী নামক কর্মকাণ্ডীয় বিভাগে বেদের। আমরা যদি জানতে চাই এটাকে সঠিকভাবে তাহলে এই এই মানে বিভাগটা পড়লেই, কর্মকাণ্ডীয় বিভাগটা পড়লেই আমরা কিন্তু পেয়ে যাব। সেখানে বিভিন্ন লোকের অধিপতি দেবতাদের উপাসনা করার বিধান দেওয়া হয়েছে। এইভাবে বিহিত লোকের এইভাবে বিহিত যজ্ঞ অনুষ্ঠান করার ফলে পিতৃলোক আদি উচ্চতর লোক প্রাপ্ত হওয়া যায়। সেখানে বলা হয়েছে যে যেরকম যে মানে উপাসনা করবে সে সেরকম লোক প্রাপ্ত হবে, মানে আরও উচ্চ লোকও প্রাপ্ত হতে পারে যদি সে সেরকমভাবে পুজো করে। যে যেরকমভাবে পুজো করবে, যত উচ্চ পুজো মানে দেবদেবী বা ভগবানের আরাধনা করলে ভগবানকে প্রাপ্ত হবে। পিশাচ উপাসনাকে তামসিক আচার বা তিমির ইন্দ্রজাল বলা হয়। তেমনি প্রেতলোকে গিয়ে যক্ষ রক্ষ অথবা পিশাচজনই প্রাপ্ত হওয়া যায়। আমরা প্রেতলোকে যখন মানুষে যায় তখন প্রেতলোক প্রাপ্ত হয়, যক্ষ রক্ষ পিশাচজনই প্রাপ্ত হওয়া যায়। পিশাচজনীকে বলা হয় তামসিক আচার বা তিমির ইন্দ্রজাল, অন্ধকার আচ্ছন্ন ইন্দ্রজাল। অনেক মানুষ আছে যারা তামসিক আচার অনুষ্ঠান করে এবং তারা মনে করে যে এই আচার অনুষ্ঠানগুলি পারমার্থিক আচার অনুষ্ঠান। অনেকে আছে এই অনুষ্ঠানগুলি করে এবং ভাবে এগুলি ভগবানের আচার অনুষ্ঠান, ভগবানকে পুজোর, দেবতাদের পুজোর। কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি সম্পূর্ণ জাড় জড়জাগতিক কার্যকলাপ। তেমনি শুদ্ধ ভক্ত যিনি পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তিনি নিঃসন্দেহে বৈকুণ্ঠ লোকে বা কৃষ্ণ লোক প্রাপ্ত হন। এই মহত্বপূর্ণ শ্লোকের মাধ্যমে এটা অত্যন্ত সরলভাবে হৃদয়ঙ্গম করা যায় যে যদি দেব উপাসনা করার ফলে স্বর্গলোক প্রাপ্ত হওয়া যায়, পিতাদের পূজা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায় এবং পিশাচ উপাসনা করার ফলে প্রেতলোক প্রাপ্ত হওয়া যায়, তাহলে ভগবানের শুদ্ধ ভক্ত কেন কৃষ্ণলোক বা বিষ্ণুলোক প্রাপ্ত হবে না? তাহলে আমরা যাদের পুজো করছি তাদেরই লোক প্রাপ্ত হচ্ছি। তাহলে আমরা যদি একদম সরলভাবে আমরা বুঝতে পারছি যে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের কে পুজো করি বা তার আরাধনা আরাধনা করি বা তার শরণাগত হই, তাহলে কিন্তু আমরা তার লোকই প্রাপ্ত হব। আর আমরা কিন্তু জানি যে গোলক ধাম বলে একটি ধাম রয়েছে, সেখানে গোলোক মানে ভগবানের আলাদা জগৎ, স্বর্গলোক, নরক, পাতাল লোক এগুলো তো আছেই, তেমনি গোলোকও কিন্তু আছে আমরা জানি। তাই যে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবে সে কিন্তু গোলকধাম প্রাপ্ত হবে। কিন্তু আমাদেরই দুর্ভাগ্য, এখানে প্রভুপাদ বলছেন দুর্ভাগ্যবশত অধিকাংশই মানুষ শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর এই অলৌকিক ধাম সম্বন্ধে অবগত নন। অনেকে জানেই না ভগবানের শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের আলাদা একটি লোক রয়েছে। যেমন বৃন্দাবন, ওখানেও কিন্তু ভগবানের স্বয়ং বৃন্দাবন রয়েছেন, গোলক ধাম রয়েছে। আমরা অনেকেই সেটা জানি না এবং ধামতত্ত্ব সম্বন্ধে অনভিজ্ঞ হবার ফলেই তারা বারবার সংসারে পতিত হয়। তাই যারা জানে না যে ভগবান শ্রীকৃষ্ণের আলাদা লোক রয়েছে, সেখানে আমরা ভগবানের কাছে গেলে আর সেখান থেকে ফিরে আসতে হয় না, সেখানে নিত্য আনন্দ। এই যে এত আমরা আনন্দ অনুভব করছি এই জড়জগতে, তার থেকে অধিক অধিক গুণ বেশি আনন্দ কামধেনু, সুরভি ধেনু সেখানে সব সময় দুগ্ধ দহন করছেন এবং সব সময় কল্পতরু বৃক্ষ আমাদেরকে সব কিছু দান করছেন। পারমার্থিক আনন্দ সেখানে আমরা লাভ করতে পারি। অনেকে জানেনই না, তাই তারা এই দেব বিভিন্ন দেবদেবতার পূজা করেন এবং বারবার সংসারে পতিত হন। আমরা আগের শ্লোকে কিন্তু পাঠ করেছি যে যতক্ষণ পুণ্য থাকে ততক্ষণ তারা স্বর্গলোক বা বিভিন্ন লোক, চন্দ্রলোক, ইন্দ্রলোক প্রাপ্ত হয়ে সেখানকার সুখভোগ করেন এবং যখন তার পুণ্যফল শেষ হয়ে যায় সে কিন্তু আবার এই সংসারে পতিত হয়, আবার বিভিন্ন জনই প্রাপ্ত হয়। তারপর আবার যখন মানুষ জন্ম পায় তখন আবার কোনো লোক যদি দেব দেবীর পুজো করেন বা পিশাচের পুজো বা ভূতের পুজো, যার পুজো করে সেই লোক প্রাপ্ত হয়। যদি কেউ কৃষ্ণ পুজো করে মন থেকে শরণ নিয়ে তার সব সময় তার শরণাগতি থাকে, তাহলে সে কৃষ্ণলোক প্রাপ্ত হয়। না হলে কিন্তু বারবার জন্ম, বারবার মৃত্যু। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত মানব সমাজে এই পরম কল্যাণকারী জ্ঞানমুক্ত হস্তে বিতরণ করছে যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলেই মানুষ এই জীবন সার্থক করে তার যথার্থ আবাস ভগবত ধামে ফিরে যেতে পারে। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন, প্রভুপাদের কৃষ্ণ যে ভাবনামৃত আন্দোলন প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তার সেই যে বার্তা সবার কাছে মুক্ত হস্তে বিতরণ করার জন্য সবাইকে তার সেই কৃষ্ণের ভক্তরা, প্রভুপাদের অনুগামীরা সবাইকে আহ্বান করছে হরে কৃষ্ণ মহামন্ত্র করার জন্য এবং তাদের জীবনকে সার্থক করে তোলার জন্য এবং অন্তিমে তাদের অন্তিম গতি ভগবানের লোক ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য। ভগ শ্রী প্রভুপাদের সাথে যারা যুক্ত, তাই জন্য আমরা কম বেশি এখন যখন চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে, তখন আমরা দেখতেই পাচ্ছি প্রভুপাদের অনুগামীরা কিছু না কিছু আমাদেরকে বলেই যাচ্ছেন, আর একটু না একটু আমাদের সামনে তারা এসেই পড়ছেন এই সোশ্যাল মিডিয়ার সামনে, বা কখনো কখনো সত্যি তারা হয়তো আমাদেরকে সামনে চলে আসছেন এবং ভগবানের সেই দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদেরকে চ্যান্টিং মানে জপ করতে বলছেন এবং সেই এই যে মানব জীবন সার্থক করে তুলতে বলছেন এবং ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছেন। না হলে অন্য লোক প্রাপ্ত হলে আমরা কিন্তু বারবার জন্ম নেব, বারবার মৃত্যুবরণ করব, আর স্বর্গলোক মর্তলোক, এই যে একটু আগে বললাম বিভিন্ন লোক প্রাপ্ত হব আর বিভিন্ন যোনিতে যতক্ষণ পূর্ণ থাকবে ততক্ষণ সেই লোকের আনন্দ অনুভব করব, পুণ্য ফলে সেখানকার আনন্দ অনুভব করব, পুণ্য শেষ হলে আবার মর্তে ফিরে আসব। তাই মানুষের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে ভগবত ধাম। সেখানে ফিরে যাওয়ার জন্য প্রভুপাদের ভক্তরা, প্রভুপাদকে যারা ভালোবাসেন, ভগবানের ভক্তরা সবসময় মুখিয়ে থাকেন যে প্রতিটি মানুষের কাছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র পৌঁছে দেওয়ার জন্য। তাই তোমাদের সকলকে আমিও বলবো, তোমরা আসল জায়গায় যাও, আসল জিনিসটি ধরো, তাহলে তোমাদের জীবনে যেটা অপূর্ণ রয়েছে সেটাও পূর্ণ হয়ে যাবে ভগবানের কৃপায় এবং তোমাদের জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবে। এই সমস্ত জড়জগতের মোহ মায়া থেকে বেরিয়ে আসো। হয়তো অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, আমরা জানি না আমাদের জীবনের কতটুকু সময় বেঁচে আছে। এই যে আজকে তোমাদের সাথে কথা বলছি, পরক্ষণে হয়তো আমার জীবনের প্রদীপটি নিভে যাবে, ভগবান বলবে তোমার জন্য আর অক্সিজেন নেই আমার কাছে। তখন অক্সিজেনের অভাবে এই দেহটি আর শ্বাস নিতে পারবে না। তাই যতক্ষণ ভগবান এই সুযোগটি দিচ্ছেন সেই সুযোগের সদ্ব্যবহার করো। তোমরা প্রত্যেকে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করো, যেখানে থাকো যেভাবে থাকো সব সময় হরে কৃষ্ণ মহামন্ত্র। মহামন্ত্রই হচ্ছে কলির যুগের নাম, নামই হচ্ছে কলিযুগের উদ্ধারের পথ, একমাত্র উদ্ধারের পথ। তাছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাই জন্য এই মহামন্ত্রকে তোমরা জীবনের অঙ্গ করে নাও, ভগবানের শরণাগত নাও, তাহলে দেখবে অবশ্যই ভালো থাকবে। এটা আমি বলছি না, ভগবান স্বয়ং তার শ্রীমুখ থেকে গীতার মাধ্যমে আমাদেরকে বলছেন, আর আমরা সেটাই আজকে শুনলাম পঁচিশ নম্বর শ্লোকের মাধ্যমে। এর পরবর্তী শ্লোক অত্যন্ত অত্যন্ত জনপ্রিয়, একটু না একটু সকলেই আমরা জানি। পরবর্তী শ্লোক আমরা পরবর্তী পাঠে আলোচনা করব। অনেক বড় তাৎপর্য দিয়েছেন, আর খুব খুব আমার তো ভীষণ ভালো লাগে এই শ্লোকটি গীতার, তোমাদেরও ভালো লাগবে আশা করছি। পরবর্তী ভিডিওতে এই শ্লোকটি পাঠ করব। আজ এই পর্যন্ত। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরি বল।